أشهد أن لا إله إلا الله.
আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। শ্রোতা, আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা আলোচনা করব কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নম্বর তেইশ অধ্যায় চার, অর্থাৎ রসমুল খাত এর চার নম্বর পর্ব। সালাসিলা, আমরা দেখতে পাচ্ছি সালাসিলা এর মধ্যে যে আলিফ রয়েছে, এই আলিফ হচ্ছে রসমুল খাত। এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। আপনি দ্বিতীয় লাইনে দেখতে পাচ্ছেন সালাসিলা, লামের মধ্যে টান নেই। সিন জবর সা, লাম আলিফ জবর লা, সালা, সিন জের সি, সালাসি, লাম জবর লা, সালাসিলা। এটা উনত্রিশ পারা উনিশ নম্বর রুকুতে আছে। কওয়ারিরা, আলিফ টান দিচ্ছি কিন্তু টান হবে না, আলিফ হচ্ছে রসমুল খত, এটা বুঝে নিতে হবে আপনাকে। কওয়ারিরা এরকম পড়তে হবে, টান দেওয়া যাবে না। আপনি নিচে যে লাইনটি দেখতে পাচ্ছেন এই লাইনটি হচ্ছে কওয়ারিরা, টান হবে না। কফ জবর ক, ওয়াও আলিফ জবর ওয়া, কওয়া, রা ইয়া জের রি, কওয়ারি, রা জবর রা, কওয়ারিরা। এটা উনত্রিশ পারা উনিশ নম্বর রুকুতে আছে। মালাইহিম, আলিফ এটা রাসমুল খাত, এখানে কিন্তু টান দেওয়া যাবে না। আপনি দ্বিতীয় লাইনে দেখতে পাচ্ছেন মালাইহিম, মিম জবর মা, লাম জবর লা, মালা, হামজা জের ই, মালা ই, হা মিম জের হিম, মালাইহিম। এটা এগারো পারা তেরো নম্বর রুকুতে আছে। জাকাতা, জা জবর জা, কাফ খারা জবর কা, ওয়াও কিন্তু বাদ পড়বে। কাফ খারা জবর কা, জাকাতা জবর তা, জাকাতা। এটা তিরিশ পারা তেইশ নম্বর রুকুতে আছে। সলাতা, সদ জবর স, লাম খারা জবর লা, সলাতা জবর তা, সলাতা। এখানে ওয়াও দেখতে পাচ্ছেন, ওয়াও কিন্তু রসমুল খাত, সেজন্য ওয়াওটাকে বাদ দিতে হবে। এটা এক নম্বর পারা এবং এক নম্বর রুকুতে আছে। হায়াতিন, হা জবর হায়া, খারা জবর ইয়া, হায়া, তা দুই জের তিন, হায়াতিন। এখানেও ওয়াও আমি বাদ দিয়ে দিলাম রসমুল খাত যার জন্য। এটা এক নম্বর পারা রুকু নম্বর দশে আছে। মিশকাতিন, মিম শিন জের মিশ, কাফ খারা জবর কা, মিশকা, তা দুই জের তিন, মিশকাতিন। এখানেও কিন্তু ওয়াও বাদ পড়ে গেল, কারণ ওয়াও হচ্ছে রসমুল খাত, লেখার মধ্যে আসবে কিন্তু পড়ার মধ্যে আসবে না। এটা আঠারো পারা দশ নম্বর রুকুতে আছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে, অর্থাৎ কোরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নাম্বার তেইশ অধ্যায় পাঁচ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।